মাছটা আনে। আর এখানে কাতলা মাছের দাম কেমন সমস্ত কিছু।
এত মাছ কবে যে শেষ হবে।
হ্যালো এভরিওয়ান, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আজকে এখন মিও মায়ের কোলে চেপে ঘুরু ঘুরু করছে ছাদে। ও একটু থাকতে চাইছিল না, ও কখন থেকে ছাদে আসার বায়না করছিল। কি হাসি! তো সেজন্য ওকে নিয়ে একটু ঘুরতে এসেছি। আর এখন বাজে সন্ধ্যে 7টা। সুমন একটু বেরিয়েছে, ওকে একটু জোর করেই পাঠালাম। ও একটু ইন্ডিয়ান গ্রসারি মার্কেটে গেছে, কারণ অনেকদিন ধরে মাছ খাবো মাছ খাবো করছিলাম, খাওয়া হচ্ছিল না। তো সেই জন্য ভাবলাম ওকে একটু মাছ আনতে বললাম। তো সুমন ফোন করেছিল নাকি 5 কেজি ওজনের একটা কাতলা পেয়েছে, আর ও সেটা নিয়ে চলে এসছে। এটা অবশ্যই ফ্রেশ নয়, এসছে বাইরে থেকেই, বাট এখন ওটাই ও নিয়ে এসছে। আমি ওকে তো বকছিলাম এতটা কেন নিয়ে এসছো, তো বাট দেখা যাক, সুমন এখন রাস্তায় আছে, ও কিছুক্ষণের মধ্যেই আসবে বললো। আর এখন ঘড়িতে বাজে সন্ধে 7টা। আর আমার মুখে রোদ দেখে তো বুঝতে পারছেন যে ওয়েদারটা এখন কেমন। এখন এখানে দিনটা অনেকটাই বেড়ে গেছে, প্রায় ধরুন ওই 8টা অবধি, মানে 8:30 অবধি তো বিকেলই থাকে বলতে গেলে, দেখতেই পারছেন। আর তাছাড়া এখন মেঘলা করেছে বলে তাই, না হলে কিন্তু পরিবেশটা আরো বেশি রোদ ঝলমলে থাকতো। তো ব্লগের সাথে অবশ্যই থাকুন, দেখা যাক সুমন কত বড় মাছটা আনে। আর এখানে কাতলা মাছের দাম কেমন সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব।
আকাশের এই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। চারিদিকটা এত সুন্দর লাগছে, এত মনোরম পরিবেশ, দূরে যেন ওই পাহাড়ের কোলে এবার সূর্য মামা অস্ত দেবেন।
চলুন এবার ব্লগে যাওয়া যাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার প্রবাসী জীবনের আরও অনেক ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আর এই যে আমার পুচকু মিও সোনা, ওর বয়স এখন 14 মাস, আর এবারও গুটি গুটি পায়ে একটু একটু করে হাঁটতে শুরু করে দিয়েছে। আর এখন তো প্রায় ও দৌড়াতেই শুরু করে দিচ্ছে। কিন্তু ওর একটু হয়তো দেরি হলো, কারণ ও একটু প্রিম্যাচিওর বেবি, সেজন্য ওর হয়তো একটু লেট হচ্ছে। অনেক বাচ্চাই আছে যারা আরও আগে থেকে হাঁটা চলা শুরু করে দেয়, বাট ওর ফার্স্ট স্টেপ, ওর সমস্ত কিছু আমাদের কাছে মা বাবা হিসাবে তো ভীষণ স্পেশাল।
এই যে আমাদের পুচকু এখন মিও গাছে জল দেওয়ার জন্য একদম রেডি। ও এখন এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। পাইপটাকে এখন রোল করে রাখতে হবে, কারণ আজকে মনে হচ্ছে বেশ মেঘ করে যাচ্ছে, তো বৃষ্টি হবে, তো আজকে জল দেবো না, ভাবছিলাম জল দেবো, সেজন্য রোলটাকে খুলেছিলাম। আর এটাই লম্বা পাইপটা এই গোটা ছাদটাকে জুড়ে একদম পুরো ছাদটার জন্য কিন্তু সাফিসিয়েন্ট। ছাদটা ওখানেই শেষ নয়, ওখানের পরেও আছে। আপনাদের একদিন ছাদটা অবশ্যই ঘুরে দেখাবো, ভীষণ বড়। আর তার সাথে সবচেয়ে মনোমুগ্ধকর লাগে এই পাহাড়টা, মানে মনে হয় যেন একদম পাহাড়ের কোলে আমরা বসে আছি। আর এত সুন্দর লাগে ছাদটায় আসলে না, কোনো রকম মন খারাপ থাকলে কিচ্ছু হলেই যেন মনটা ভীষণ ভালো হয়ে যায়।
আর এই যে ক্লকটা, সন্ধ্যে 7টা বাজে এখন।
আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতেই বেলটা বেজে উঠলো, আর বুঝতেই পারলাম সুমন একদম মাছ নিয়ে হাজির। এই দেখুন কাণ্ড দেখেছেন, কতটা মাছ দেখুন। আর ও এতই এক্সাইটেড মাছটা পেয়ে ও তুলে তুলে ভালো মতো করে আমাকে দেখাচ্ছে কোনটার কি পিস, কত বড় ছিল মাছটা, আর সেগুলোকে ও কীরকমভাবে কত ভাগ করে কাটিয়েছে, সে সমস্ত কিছু ও এখন আমাকে ভালো মতো করে বোঝাচ্ছে। আর মাছের এক একটা পিস থেকে ভালো মতোই বোঝা যাচ্ছে যে মাছটা কত বড় ছিল। এবার আসি এই মাছটার দাম কেমন আর আমাদের ইন্ডিয়ার থেকে এখানে মাছের দামের কতটা পার্থক্য। খুব বেশি পার্থক্য নেই জানেন। এই মাছটার ওজন ওই 5 কেজি 300 মতো। এটার প্রাইস পড়েছে ওই 24 ইউরো, তার মানে আমাদের ইন্ডিয়ার টাকায় দেখতে গেলে ওই 2350 ইউরো মতো। এখানে কাতলা মাছের কেজি ওই 440 টাকা মতো। আর আমাদের ইন্ডিয়াতে যদি শহর টহরের দিকে যাওয়া হয় তাহলে হয়তো ওই 300 থেকে 400 টাকা হয়তো কেজিতে পড়েই যাবে। আমি খুব একটা জানি না, বাট ইন্ডিয়াতে এখন কত টাকা মাছের কেজি চলছে কাতলা মাছের, আপনারা জানলে কমেন্টে আমাকে অবশ্যই জানিয়েন, ভুলও বলতে পারি আমি হয়তো।
আর এই যে মাছের পিসটা দেখছেন, সুমন বলছে এটা নাকি একদম লেজের দিকের সবচেয়ে ছোট মাছের পিসটা। আর এই ছোট মাছের পিসটা আপনাদের দেখাচ্ছি কতটা বড়। এই যে আমার হাতটা প্রায় ভরে যাচ্ছে এই ছোট মাছের পিসটাতে।
আমার কথা শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন আমি মাছটা দেখে কতটা এক্সাইটেড। বিদেশে যেমন দেশের মানুষ দেখলে মনটা খুশি হয়ে যায়, তেমন বিদেশে এই প্রবাসী কাতলাকে দেখেও মনটা খুশি হয়ে গেছে। তো চলুন ঘরে যাই, এবার ওনাকে রান্না করার পালা।
আমরা এই ইতালিতে বসে কাতলা মাছ যেমন পাই তেমনই পাই আমাদের ভারতীয় নানা ধরনের সবজি, আর সেগুলো বেশিরভাগটাই এখানকার বাংলাদেশি স্টোরগুলো থেকে আনা হয়। এই যেমন ধনে পাতাটাই ধরুন, এখানে ইতালির সুপার মার্কেটে এই ধনে পাতাটা খুব একটা পাওয়া যায় না, তো এটা আমরা ওই শপগুলো থেকেই আনি। আর এটার দাম ওই এক একটা আটিতে পড়ে ওই 1 ইউরো মতো, মানে ধরুন আমাদের টাকায় ওই 100 টাকার একটু কম। আর তার সাথেই আদা টমেটোগুলো ওই দোকান থেকেই এনেছে, বাট এটা কিন্তু নর্মাল দোকানে পাওয়া যায়, ও গেছিলো বলে একেবারে নিয়ে চলে এসেছে। আর এই যে হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা এখানে আমরা বেশ খাই, সবজিগুলোর মধ্যে খেতে খুবই ভালো লাগে। আর একটা সুমন জিনিস এনেছে যেটা আমার ফুচকা খাওয়ার জন্য, গন্ধরাজ লেবু। এটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম। সুমন আমাকে এসেই বলছে তোমার ফুচকা খাওয়ার জন্য একটা সুন্দর জিনিস এনেছি। আর সত্যি বলতে এতটাই সুন্দর গন্ধ, একটু স্ক্র্যাচ করতেই গায়ে একদম গোটা ঘরটা গন্ধরাজ লেবুর গন্ধে মম করতে উঠলো।
আর এই যে আর একটা এনেছে এই পুঁই শাকটা। পুঁই শাকটা ও এনেছে কারণ পুঁই শাকের চচ্চড়ি বানানো হবে বলে, ওই মাছের মাথাটা এনেছে ওই জন্য। এরকম ঘরোয়া রান্না সুমন খেতে বেশ ভালোবাসে। আজও বেশিরভাগটাই সবজি বাজারই এনেছে, না হলে এখান থেকে এই বাংলাদেশি স্টোরগুলো থেকে আমরা চানাচুর, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, হলদিরামসের ভুজিয়া টুজিয়া, তাছাড়াও ফুচকা পাঁপড় আর অন্যান্য যে ইন্ডিয়ান মশলাগুলো হয় সেগুলো প্রায় সমস্ত কিছুই আমরা এখান থেকেই আনাই। আর সেই জন্য আমরা যে দেশের বাইরে আছি, খাওয়া দাওয়াতে আমরা একদম ওই ফিলটা পাই না, এটা আমাদের জন্য বেশ ভালো হয়েছে। তো এবার কি, এবার আমি ডিনারে বসবো, আর তার আগে মিও বায়না করছে আর একবার বাইরে আসবে। আর এখন সন্ধে 8টা বেজে গেছে, আর দেখেছেন এখনও কিন্তু সানলাইট আছে। আর এই যে আমার বাগানে একটা অসাধারণ সুন্দর মিষ্টি ফুল ফুটেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ফুলগুলোর জানেন বেশিরভাগই আমার নাম খুব একটা জানা নেই, সেজন্য এই নাম না জানা ফুল হিসাবেই দেখালাম। আপনাদের একদিন অবশ্যই করে আমার বাগানটা শেয়ার করব। এই সময়টা বাগানে সমস্ত ফুলই প্রায় ফুটতে থাকে, আর এত সুন্দর লাগে বাগানটা। আর গোলাপের গন্ধরাজ ফুলের বেশ মিষ্টি সুগন্ধটা গোটা বাগানটাকে একদম গন্ধে মম করে রাখে। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিন।